আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে রকির বাসায় একটা গেট টুগেদার পার্টি আছে, কিন্তু কি উপলক্ষে এটা আমরা এখনো জানি না। আইসা মানে এখন রকির বাসায় আসলাম, আইসা দেখা অবাক হইলাম যে কি এর পার্টি, কি বইলা দাওয়াত দিছে আর কি এর। আমরা সবাই মানে আরো সবাই আইসা পড়ছি, সবাই আইসা পড়ছি। এখন জানি না কিসের দাওয়াত, মানে দেখা সবাই অবাক যে কি আমাদের বললো না কেন এই পার্টিটা হইব। তো গেস করেন সবাই কি এর পার্টি নেহাদের বাসায়, ঠিক আছে? তাহলে আপনারা ই করেন যে বলেন যে এটা কিসের পার্টি। নেহা কি এর পার্টি বলো তো?
এটা কোনো পার্টি না,
সারপ্রাইজ পার্টি, সব সারপ্রাইজ পার্টি। এই যে পিচ্ছি কিচ্ছি সব বের হইতেছে।
কাপড়টা বদলাই
কারে সবাই তো কইছি, সব
সবাই আজকে আমরা শাড়ি পরছি। আমি হ্যাঁ এশা
আধা ঘন্টা
কেমনে আটকাইছে আমি কি জানি।
কালি চুগলি তুই তো কালা। দেখ দেখ
আপা যান। হ্যাঁ
হ্যালো
সবাই আজকে বাসায় আইসা দেখা অবাক হয়েছে যে কি কি বইলা দাওয়াত দিল আর আইসা দেখি কি। তো আজকে হচ্ছে আমাদের তালবিয়া পাকনি বুড়ির জন্মদিন। আমরা অবশ্য জানতাম, কিন্তু রকি কাউকে বলেই নেই যে আজকে তালবিয়ার জন্মদিন। শুধু বলছে যে একটা গেট টুগেদার পার্টি বা আমরা সবাই ঈদ উপলক্ষে একসাথে খাওয়া দাওয়া করবো, তোমরা সবাই আসবা, এটা বলে সবাইকে ফোন দিয়ে আসতে বলছে। এখন সবাই আইসা এক এক করে সবাই আসছে, আইসা দেখে যে আজকে আমাদের তালবিয়া পাকনির জন্মদিন। আর এই যে আমাদের পাকনি বুড়ি কুইন, বিউটি কুইন, কুইনের মতোই সাজছে, বারবি ডলের মতো সাজছে, সাদা একটা ড্রেস পরছে, মাথায় আবার তাজও পরছে, অনেক সুন্দর লাগতেছে। আবার ব্যাগও নিচ্ছে একটা হোয়াইট কালারের। তালবিয়াকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর তালবিয়া ছবি তুলতে চায় না, একটু বিরক্ত হয়। আর অনেক বাচ্চারা আছে যে ছবি তোলার সময় যেভাবে করতে বলে সেইভাবে করে, কিন্তু আমাদের তালবিয়া আবার ছবি তুলতে চায় না। তারপরেও সবাই অনেক বুঝায় টুঝায় আমি একটা শট নিলাম, ভিডিও নিলাম, ওরা অনেক বুঝায় টুঝায় বলতেছে তোমাকে সুন্দর লাগবে, তোমার ভিডিও করব, এই সেই বইলা। তারপরে যে ছবি ফুপু বাতি যে একটু সুন্দর করে একটু স্মাইল দিতেছে, একটু ফটো সেশন করতেছে আর বলতেছে একটু হাসো একটু হাসো। তারপরে একটু চেষ্টা করতেছে হাসার, আর হাসি আসতেছে না, তারপরে ওই চেষ্টা করতেছে আর অনেক বিরক্ত হইতেছে। এই যে আর এখন তো মাত্র শুরু, যে সবাই ওর সাথে ছবি তুলবো, সবে শুরু, আস্তে আস্তে করে সবাই আসবো যখন তখন তো আরও বিরক্ত হইব। আর আজকের পার্টিতে আমরা সবাই শাড়ি পরছি। আমি সবাইকে বলছি আসো, অনেকদিন ধরে শাড়ি পরি না, তো আসো সবাই শাড়ি পরি। তারপরে আমি বলছিলাম যে শাড়ি পরবো না, তারপরে আবার শাড়ি পরছি, কারণ আমি যদি শাড়ি না পরি সবাই রাগ করবো। তো এই যে আমি শাড়ি পরলাম, আমি আইসা দেখি হঠাৎ করে নেহাও কালো শাড়ি পরছে, আবার আমাদের এশা আসছে, এশাও কালো শাড়ি পরছে, নেহার এক খালাতো ভাইয়ের বউ আসছে, ও কালো শাড়ি পরছে। তো আনফর্চুনেটলি সবাই এক হয়ে গেছে, কালো শাড়ি পরছে। আর এই যে আমার পাক্কুটারে রেডি সেডি করে নিয়ে আসছি মামার কোলে, একদম খালি সাজগোজগুলা দেখতেছে চুপচাপ কইরা। আর এই যে নেহার বার্থডে কেক আইসা পড়ছে, যেটা সবচেয়ে বড় আকর্ষণ, বাচ্চাদের আকর্ষণীয় জিনিস। আর এগুলো সবই করছে আমাদের নেহা। নেহার পেজ আছে একটা কেকের, তো আমি কেকের পেজের লিঙ্কটা দিয়ে দিব। আর নেহা খুব সুন্দর করে ওর মেয়ের জন্মদিন উপলক্ষে অনেক দিন ধরে এই কেকের আয়োজন করছে, মানে কিভাবে এটা ডেকোরেশন করব, কি থিম দিব। তো কেকটা অনেক সুন্দর হয়েছে, 3 লেয়ারের কেক, নিচেরটা চকলেট কেক, তারপর একটা বাটার স্কচ, তারপরে উপরের লেয়ারটা দিছে হচ্ছে স্ট্রবেরি, তারপরে আরেকটা কেক, ওইটাও হচ্ছে চকলেট কেক। আর ছোট বাচ্চাদের জন্য চকলেটের আয়োজন, চকলেট রাখছে, ছোট ছোট কাপ কেকের আয়োজন করছে। আর এখানে সব আমাদের আত্মীয় স্বজন সবাই এসে পড়ছে, কিন্তু আমাদের ঋতিকা ছোট বউ শাড়ি পরে নাই, আমরা তাছাড়া আর যে তানিয়া, আর তাছাড়া আমরা সবাই শাড়ি পরছি। ছোট বউ ঋতিকা দুজনেই শাড়ি পরছিল, পরে আবার শাড়ি ওরা চেঞ্জ করে ফেলছে। আর এখানে সবাই আমরা দাঁড়ায় পড়ছি ছবি তোলার জন্য একটু। আর আমাকে অনেক শুকনা লাগতাছে দেখে মনে হইতাছে। এই যে আমরা সবাই দাঁড়ায় পড়লাম। আর ওইটা হচ্ছে আমাদের ভাতিজি, বড় হয়ে গেছে, ছোট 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 বা এইগুলা সব বড় হয়ে যেতেছে আস্তে আস্তে। সময় যত দিন যাইতেছে তত আমরা বুড়া হইতাছি আর সব পিচ্চি পিচ্চিগুলা বড় হইতাছে, এটাই নিয়ম। এই দুইটা হচ্ছে নেহার খালাতো বোন। আর এই যে আমি, এশা, খুশবু, তারপরে নেহা, আমরা দাঁড়ায় পড়লাম। তারপরে নেহার এটা ভাবি, খালাতো ভাইয়ের বউ। আর আমি এই ফাঁকে দিয়ে আমাদের তালবিয়ার সাথে একটু ছবি তুলতেছি। তালবিয়া তো খুব বিরক্ত হইতাছে, ছবি তুলতে চাইতেছে না, তারপরে মানায় টানায় একটু ছবি তুললাম। আর সব আজকে অবশ্য তালবিয়ার জন্মদিন উপলক্ষে সব কাজিনদের সাথে সবার সাথে আবার অনেক দিন পরে দেখা হলো, তো খুব ভালোই লাগতাছে। রুমে আরও আছে আমার ছোট খালা আছে, খালাতো বোন আছে, আমাদের মম আছে, তারপরে আমাদের মণি ভাবি আছে, আরও আমার বড় মামি আছে, সবাই আসছে। তো ওইদিকে আমার না দাদি বাড়িরও আমার ফুফাতো বোনরা আসছে, সবাই আমরা একসাথে হয়েছি। তো নেহার নানু বাড়িরও সবাই আসছে। আর এই যে রকি আর নেহা ছবি তোলার জন্য আসছে, রকি তো ছবি তুলবো না, তারপরে আমরা জোর করে বলছি। আর রকি নেহা কালো শাড়ি পরছে দেখে রকিকেও নেহা বলছে কালো শার্ট পরতে তো সুন্দরই লাগতাছে ওদের। আর আজমাইনকে ডাকতাছে, আজমাইন তো তুর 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 করতেছে এর কোলের থেকে এর কোলে, ওর মনে হইতাছে আজকে ঈদের চেয়েও বেশি খুশি, ওই পুরা ঘুরতাছে, যা ইচ্ছা তাই করতেছে। আসবো না ছবি তোলার জন্য অনেক ডাকছে, ওই তো ছবি তুলবই না। তারপরে বললাম যে তোরাই তুল, ওদের একটু ছবি নিলাম। আর এই যে ভাইয়া আবার দাঁড়াইছে সব ইচ্ছি বিচ্ছি নিয়ে।
ওই যে আজমাইন নে সেলিনা ভাবি আবার জোর কইরা নিয়ে আসছে। আর আমার পিচ্চিটা তো পিছন থেকে খালি বেলুন টানতাছে, যতই সামনের দিকে ওরা টান দেয় সামনের দিকে তাকাই না, শুধু বেলুনের দিকে তাকায়, শুধু বেলুনের দিকে। আর এই যে আজমাইনে কি যেন খাইতাছে, আর দুষ্ট বুড়াটা ভাইয়া জোর কইরা নিছে, সব ছবি তোলার সময় তাকায় না। আর এই যে আমার আলিফেও দাঁড়াইছে যায় মামার পাশে। সব পিচ্চিগুলা তো একদম কেকের দিকে আকর্ষণ করে রয়েছে যে কখন কেক কাটবো আর কখন কেক খাবো। আসলে এটা সব বাচ্চারাই এরকম, মানে জন্মদিনে আসলে শুধু কেকটা কখন কাটবো কখন খাইবো এই আশাই থাকে।
আমরা ভাই বোনরা দাঁড়ায় পড়লাম সবাই, লিপিকা আছে, রকি আছে, ভাইয়া আছে, আর আমার ভাতিজি, এই যে ভাগ্নি, এই যে আমাদের দুইটা বিয়াইন, সবাই মিলে দাঁড়ায় পড়লাম ছবি তোলার জন্য। আর আমার পাক্কুটা দেখেন কি করতেছে, ওরে ওইখানে বেলুনের ইয়ার সামনে, কেকের সামনে নিয়ে দাঁড়াইছি, শুধু বেলুন টানতাছে, এটার জন্য ওরে একটু ওই পাশে চেয়ারের মধ্যে বসায় দিছি। আর এই যে ওরা দুই বোন একটু দাঁড়াইছে ছবি তোলার জন্য তালবিয়ার সাথে। আর সবাই একে একে একের পর এক সবাই মিলে ছবি তুলতেছে, আর আমি ভিডিও করতেছি, ভিডিও ম্যান তো আমি আছি। এই যে ওদের দুই বোনে শেষ, আমাদের সুমাইয়া, সুমাইয়ার জামাই আলভি আসছে। আর তালবিয়া তো অনেক বিরক্ত হইতেছে, কারোর সাথেই ছবি তুলবো না। হ্যাঁ, তো সবাই একটু জোর জোর কইরা একটু ছবি তোলার চেষ্টা করতেছে ওরে মানায় টানায়া। তো সবাই মোটামুটি আস্তে ধীরে সবাই তুলতেছে। আর কেকগুলো কিন্তু অনেক আকর্ষণীয় হয়েছে, আর খাইতেও কিন্তু দেখতে যেমন আকর্ষণীয় হয়েছে, খাইতেও কিন্তু তেমন মজা হয়েছে। আর এই যে আইসা পড়ছে আমাদের এশা আর এশার হাজবেন্ড সজীব। আর এটা হচ্ছে খুশবু, আমাদের খুশবু আর খুশবুর জামাই আসছে ছবি তোলার জন্য। তো এই যে তালবিয়া তো তারপরে মুড অফ করে রাখছে, সবাই তো আমরা ছবি তুলতাছি আর ওর মুড তো অফই হয়ে রইছে। সবাই ওকে খুব হাসানোর চেষ্টা করতেছে, তারপরেও হাসতেছে না, ওই বিরক্ত হইতাছে কখন কেক কাটবো। আর এই যে আমি এসে পড়লাম আমার ফ্যামিলি নিয়ে, আমার হাজবেন্ড, আমার বাচ্চা, দুই বাচ্চা নিয়ে। তারপরে তালবিয়া দেখেন কি করতেছে, আর আমার পাক্কুটা কি করতেছে বেলুন নেওয়ার জন্য। পাক্কুটারে এত চেষ্টা করতেছি তাকানোর জন্য, ওই তাকাইতাছেই না, শুধু বারবার বেলুনের দিকে তাকাইতাছে। আর এই যে আলিফের বাবাটি তো বেশিক্ষণ ছবি তুলতে চায় না, মানে দাঁড়ায় ভিডিও করতে চায় না। আর এই যে এখন রকিরে বললাম তোরা একটু দাঁড়া, তোদের ভিডিও করে নেই, এখন তো কেক কেটে ফেলবো। আর সবাই পাগল হয়ে গেছে, কেক কখন কাটবো, কেক কখন কাটবো, কেক কাটা হইতাছে না কেন। কেক কাটার জন্য সবাই অপেক্ষা করতেছে। আর এদিকে আমরা সবাই যার যার মতো শেষে সেলফি নিতেছে, যার যার মতো শেষে। আর এই যে সেলিনার ভাবিকে অনেক সুন্দর লাগতাছে। আসলে সেলিনা ভাবি যে শাড়িটা পরছে এটা হচ্ছে ওর শাশুড়ির শাড়ি, মানে আমার মার শাড়ি, তো ভালোই লাগতাছে।
উপরে কেকটা একদম ভারী হয়ে গেছে বেশি, এটার জন্য নড়তাছে, তাই কেকটা একটু নিচে নামায় দিছে ছবি তোলার আগ পর্যন্ত। এটা হচ্ছে নেহার নানির বাড়ির সবাই, ওরাও ছবি তোলার জন্য দাঁড়ায় পড়ছে। আমরা সবাই এই যে আমাদের তানিয়া, পলি, সুমাইয়াও দাঁড়াইছে ছবি তোলার জন্য। আমাদের দাদির বাসার সবাই দাঁড়ায় গেছে। আর আমি তো ভিডিও করতেছি, কারণ আমি তো কার কাছে ভিডিওটা দিয়ে যাব এটার জন্য আমি একজনকে পাইছি, তাই ভিডিও ক্যামেরাটা দিয়ে আইসা পড়লাম। আসলে আমার একটা ক্যামেরাম্যান থাকলে সুন্দর করে ভিডিও করতো, আর আমি আমার ভিডিওগুলা মানে সব ভিডিওগুলোর মাঝে সবসময় আমি থাকতাম। এখন ভিডিওগুলো সব যখন আমি ভিডিও করি তখন ওই ভিডিওগুলোর মাঝে আমি থাকি না। তবে ইনশাল্লাহ আমার যখন পেজটা যখন একটু রানিং হয়ে যাবে তখন আমি একজন ক্যামেরাম্যান নিব ইনশাল্লাহ। আর আমাকে সবাই সাপোর্ট করবেন। আমার প্লিজ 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 আমার কিছু ফলোয়ার্স হইলেই আমার এটা পূরণ হয়ে যাবে, টার্গেটটা পুরো ফিল আপ হবে। আপনারা একটু আমাকে সাহায্য করেন, সহায়তা করেন। আর এই যে দেখেন আমাদের ঢাকাইয়া সুন্দরীরা সব দাঁড়ায় গেছে, আমাদের ঢাকাইয়া সুন্দরীরা সব দেখেন। পুরান ঢাকার মেয়েরা শুধু সুন্দরী না, শুধু সুন্দর না, গুণেও আছে। এই যে দেখেন নেহা কত সুন্দর কেক বানাইছে, এটা পুরান ঢাকার মেয়েই বানাইছে। পুরান ঢাকার মেয়েরা যেমন মেকআপ সুন্দরীও, তেমন কাজে কর্মেও, তেমন কথাবার্তা সব দিকেই এক্সপার্ট। আপনি শুধু খাওয়াতে মানে ঘোরাফেরাতে এক্সপার্ট না, সব দিকেই আমরা এক্সপার্ট। আর এই যে আমাদের বাচ্চা পাটিগুলো এখন আইসা পড়ছে, কেক কাটবো তাই বাচ্চা পাটিগুলো আইসা দাঁড়ায় পড়ছে। সবাই ওয়েট করতেছে কখন কেক কাটবো, কখন কেক কাটবো। ইস, তাওয়াপালি যেই হাসিটা দিছে। এই যে আমাদের রাব্বি সকাল থেকে ছিল না, ওই আবার আজকে ওর চাকরি হয়েছে এই উপলক্ষে মিষ্টি আনা সবাই বাটাবাটি করতেছিল। তো এখানে ওই অনেক লেট করে আসছে, তো নয়তো প্রতিবার রাব্বি ভিডিও করে। এখন কেক কাটবো, সব বাচ্চারা তালবিয়ার হাত ধরছে, সবগুলো একবারে এক্সাইটেড অনেক কেক কাটার জন্য। আর এই যে কেক কাইটা ফেললো Talbiya, happy birthday to you. তালবিয়াকে প্রথমে নেহা কেক খাওয়াই দিল, তারপরে তালবিয়া সবাইকে। আর আবির তো কেক খাওয়ার লেগা পাগল হয়ে গেছে।
খাওয়াই দিল, তারপরে মিনহা ওর বান্ধবী তাওয়াফকে খাওয়াই দিল। একে একে সব বাচ্চাদের তালবিয়া কেক খাওয়াই দিতেছে। আর ভাইয়া চকলেট নিয়ে সব বাচ্চাদের একটা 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 করে দিতেছে চকলেটগুলা। আর এখানে মাম্মা সারাদিন অনেক বাবুজিদের সাথে অনেক খাটাখাটনি করছে, এখন ড্রেস চেঞ্জ করে নাই, তাই ছবি তুলবো না। আমরা বলছি একটু দাঁড়ান একটু দাঁড়ান, তাই এই যে রায়হান, হামজা আর মাম্মা একটু দাঁড়াইলো ছবি তোলার জন্য তালবিয়াকে নিয়ে। আর আমার আপাজানরে নিয়ে আসলো একটু ছবি তোলার জন্য, কারণ এই ছবিগুলাই সবসময় স্মৃতি থাইকা যাবে। আর মানুষ তো চলে যায়, কিন্তু এই ছবিগুলাই স্মৃতি থাইকা যায়। এটা নেহার বড় মামা। এখন কেকগুলা সব বাচ্চারা তো খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, তো কেকগুলা ভাগ কাটাকাটি করবে, এটার জন্য নিয়ে গেল। আর এই যে আমি কাপ কেকগুলা নিয়ে একটু ই করতে মডেলিং করতে আসছিলাম যে কেমন লাগতাছে বলেন তো সবাই। আর কেউ যদি কাপ কেকের অর্ডার দিতে চান তাহলে অবশ্যই কাপ কেকের অর্ডার দিতে পারবেন নুসরাত নেহা কেক বেকারিতে। তো আমি কেকের লিঙ্কটা অবশ্যই দিয়ে দিব, আপনারা কেউ ইচ্ছা করলেই দিতে পারবেন খুব রিজনেবল প্রাইসেই। কারণ থিম হিসেবে আপনারা আপনাদের বাচ্চাদের থিম, জন্মদিনে থিম হিসেবে এভাবে দিতে পারবেন। আর খাইতেও কিন্তু দেখতে যেমন মজা, খাইতেও তেমন মজা। তো আমি এক এক করে সব বাচ্চাদের ডাইকে ডাইকে কেকগুলো দিলাম, কারণ বাচ্চারা খুব অনেক অধীর আগ্রহে অপেক্ষা করতেছিল কখন এই কেকগুলা খাইবো। তো এটার জন্য বাচ্চাদেরকে দিলাম এক এক করে ডাইকা ডাইকা। তো আমার আলিফকে খুঁজতেছিলাম, আলিফকে পাইতেছিলাম, কারণ ওই কেক খাওয়ার জন্য অনেক পাগল হয়ে ছিল। কাপ কেকগুলো সবাইকে, ছোট বড় সবাইকে দিয়ে দিলাম, এক এক করে সবাইকে ডাইকা ডাইকা দিতেছিলাম। আর আমি একটা খাইতে চাইছিলাম কিন্তু খাইতে পারলাম না। আর এখানে কাপ কেক বিলি করার পরে খাবার দাবার লাগায় দিছে, টেবিল বিছায় ফেলছে যে মুন্না ভাই, তারপরে সাইফুল, আমার বড় মামা, নেহার মামা, মলিক জামাই সবাই বৈশা পড়ছে খাওয়ার জন্য।
আর খাবারের মেনুতে ছিল সাদা পোলাও, মুরগির রোস্ট, গরুর রেজালা, জর্দা, বোরহানি। তো রকিকে বলছি যে আমরা
বাসায় রান্না কইরা খাবো না, তুই বাবুর্চি দিয়া রান্না করাবি, বিয়া বাড়ির খাওনের মতো যাতে মনে হয় বাড়িতে বয়া খামু, অনেক মজা কইরা হাড্ডি হুড্ডি, মুরগির হাড্ডি হুড্ডি চাবায় চুবায় খামু, খাইতে যেন পারি। বিয়া বাড়িতে গেলে তো হাড্ডি হুড্ডি চাবায় খাইতে পারি না, এর লেগা রকিরে কইছি বাবুর্চি দিয়া রান্না করাবি, আমরা বাবুর্চির হাতে রান্না খামু। তো রকি বাবুর্চির হাতে রান্না করাইছে। আর এই বাবুর্চিটার ঢাকাইয়া বাবুর্চি, এই বাবুর্চিও ঢাকাইয়া খাবার অনেক মজা হয়। এই যে রোস্টের কালারটা দেখছেন অনেক সুন্দর, আর গ্রেভিটাও অনেক মজা হয়েছে। আমরা রোস্ট দিয়েই খাইছি, আর রেজালাটাও অনেক টেস্ট হয়েছে। আমাদের রমজান আবার সবাই বাইরে বাইরে খাওয়াইতেছে। এই যে জর্দা, জর্দার কালারটা অনেক সুন্দর হয়েছে, খাইতেও মজা লাগছে। আর এটা হচ্ছে রেজালা, রেজালাটা অনেক মজা হয়েছে। আর আমাদের বাসার সব ছেলেগুলা সব খাইতে বসছে একসাথে। এই যে তুষার আর তুষারের চেলাপেলারা বসছে সব খাইতে। তুষারের কেউ ভিডিও করবো না, এটার জন্য তুষারের ভিডিওটাই ভালো করে করতেছিলাম। আর রাইয়ানের প্লেটে রাইয়ান কতগুলা তরকারি নিছে খাইতে। সত্যি সত্যি কি রাইয়ান এতগুলা তরকারি খাইবো জানি না, কিন্তু ভিডিও করার লেগাই লিছে নাকি জানি না। আর এখানে খুশবু আমার জামাই খায়া গেল গা একলা একলাই, কারণ এই বেটা হইলো অনেক স্বার্থপর, একা একাই সবসময় খায়, খায়া চইলা গেছে। আর এখানে খুশবু আর খুশবুর জামাই, এশার জামাই খাইতে বসছে। আর এখন আমরা খাইতে বসছি, আমি, মিতু, ছোট বউ, ঋতিকা, রাব্বি, তারপরে সিমরান, আমরা সবাই খাইতে বসছি। আর এই যে আমি শাড়ি পরে অনেকক্ষণ ছিলাম, এখন আর শাড়ি পরে থাকতে পারতাছি না। মিতুও শাড়ি খুলে ফেলছে, আমি শাড়ি চেঞ্জ করে ড্রেস পরছি। তো এই যে সেলিনাও শাড়ি চেঞ্জ করে ফেলছে। তো এই যে আপা যেন আমাদের সাথে খাইতে বসলো। আর এই যে সবাই খাইতে বসছি। এখন আমি একটু ফটো সেশন করতেছি খাবার নিয়ে। আসলে খাবারটা দেখা লোভ আর মানতাছে না, তাই তাড়াতাড়ি করে খাইতে বসে পড়লাম। কিন্তু আসলে অনেক ক্ষুধাও লাগছে, দুপুরে খাইছি আর কিছু খাই নাই। তো এই যে রোস্ট নিয়ে নিলাম, রোস্টের কালারটা আর খাইতেও অনেক টেস্ট হয়েছে আর সফট, একদম সফট হয়েছে। আর আস্তে ধীরে বাসার খাবার যেহেতু, এটার জন্য আস্তে ধীরে খাই, মজা করে অনেকক্ষণ লাগায়া খাইছি। আর স্বাদ তো বোরহানি ছিলই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।